এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচার'অল.কম। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
Hello friends, welcome back to my channel. Friends, আমাদের সবার কমন সমস্যা হচ্ছে চুল পড়া। চুল পড়া রোধে কী শ্যাম্পু ইউজ করব তাই নিয়ে অনেক সময় ভেবে থাকি এবং অনেক শ্যাম্পু ইউজ করার পরেও চুল পড়া কন্ট্রোল হয় না। তাই আজকে আমি এই শ্যাম্পুটির রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা প্যান্টিন প্রোভি হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু। পলিউশনের কারণে আমাদের চুল পড়ে যায় খুব বেশি, আর সেই সঙ্গে আমাদের চুল ড্যামেজ হয়ে যায়। যদি আপনারা এই শ্যাম্পুটি ইউজ করেন, একই সাথে আপনাদের ড্যামেজ যে হেয়ার থাকে সেটা একেবারে রিপেয়ার হয়ে যাবে এবং হেয়ার ফল কন্ট্রোল হয়ে যাবে। এই শ্যাম্পুটি মূলত হেয়ার ফল কন্ট্রোল করার জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে। ফ্রেন্ডস, এটি দেখতে হোয়াইট কালারের, ঠিক এরকম, খুব সহজে খুলতেও পারবেন। প্যান্টিন হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পুটি এটা হচ্ছে 340 মিলি। আপনারা এটা ছোট সাইজেও পাবেন, বাট আমার কাছে মনে হয় যেহেতু আমরা রেগুলার শ্যাম্পু ইউজ করে থাকি সেজন্য এরকম একটি বড় শ্যাম্পু যথেষ্ট। আর যখন ছোটোটা কিনতে যাবেন একটু টাকা কম লাগবে হয়তো, বাট সাশ্রয় হবে না। তো সেই জন্য আপনারা অবশ্যই একটু বড় সাইজেরটা কেনার ট্রাই করবেন। ফ্রেন্ডস, এই প্যান্টিন হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পুটি চুল পড়া বন্ধ করার জন্য খুবই ভালো, খুবই ভালো বলতে গেলে, কারণ এটা দ্রুত আপনাদের চুল পড়া বন্ধ করবে। আর এই শ্যাম্পুটির সাথে যদি আপনারা প্যান্টিন হেয়ার ফল কন্ট্রোলের একটি কন্ডিশনার পাওয়া যায় সেটিও যদি ইউজ করেন তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন। ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে দ্রুত আপনাদের চুল পড়া বন্ধ করবে, ড্যামেজ চুলকে রিপেয়ার করবে এবং সেই সঙ্গে আপনাদের হেয়ার ফল কন্ট্রোল করার পাশাপাশি আপনাদের চুলকে আরও বেশি সফট, স্মুথ এবং শাইন করবে। ফ্রেন্ডস, এই শ্যাম্পুটি সপ্তাহে 3 দিন করে ব্যবহার করবেন। খুব ভালো রেজাল্টের জন্য অবশ্যই কন্ডিশনার ব্যবহার করবেন। তবে ফ্রেন্ডস, আপনারা যদি এই প্যান্টিন হেয়ার ফল কন্ট্রোলের যে কন্ডিশনার পাওয়া যায় সেটা ইউজ করেন, সেটা কিন্তু একটু আলাদা নিয়ম আছে, তো সেটা আমি বলে দিচ্ছি। যদি আপনারা ওই কন্ডিশনারটি ইউজ করেন তো সেক্ষেত্রে শ্যাম্পুর আগে ভেজা চুলে অবশ্যই পুরো চুলে লাগিয়ে 2-3 মিনিট ওয়েট করবেন, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, আর ঠিক তারপরে এই শ্যাম্পুটি দিয়ে চুলকে ভালোভাবে শ্যাম্পু করে নেবেন। এতে আপনাদের চুল কিন্তু আরও বেশি স্মুথ হবে, আরও বেশি সফট হবে, আর যে চুলের আগাফাটার সমস্যা থাকে সেটাও কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। ফ্রেন্ডস, যারা হেয়ার ফল নিয়ে ভুগছেন তো তাদেরকে আমি বলবো যে আপনারা একবারের জন্য হলেও এই প্যান্টিন হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পুটি ট্রাই করতে পারেন। আর ফ্রেন্ডস, এটার স্মেল কিন্তু খুবই সুন্দর। যখন আপনারা শ্যাম্পু করবেন নিজেরাই ফিল করতে পারবেন চুল থেকে অনেক সুন্দর একটা স্মেল আসবে। আপনার চারপাশে যদি কেউ থাকে তারাও বুঝতে পারবে। আর চুল এত ঝলমল করবে যে আপনারা আসলে প্রথমবার শ্যাম্পু করার পরেই ফিল করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই শ্যাম্পুটি যদি বলেন যে 10-এর মধ্যে আমি কত দিব, তাহলে আমি 8 দিব। কারণ ফ্রেন্ডস, এই শ্যাম্পুটি সত্যি অনেক ভালো চুল পড়া কন্ট্রোল করার জন্য। আর খুব বেশি এই শ্যাম্পুটি ইউজ করবেন না, মাত্র সপ্তাহে 3 বার করে ইউজ করবেন, কারণ এতে প্রচুর পরিমাণে যে উপকরণগুলো ইউজ করা হয়েছে তা একটু হার্ড টাইপের, তো সেই জন্য আপনারা একটু কম করে ইউজ করার ট্রাই করবেন। বাট রেগুলার যদি ইউজ করেন নিয়ম করে 3 দিন করে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার রিভিউ। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব।